I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সাথে নতুন আরও কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। আপনাদের এই পছন্দের কিছু কালেকশন নিয়ে আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো এই ক্লথটা সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, আবার একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। দেখেন কাপড়টা এতটাই সফট আর এতটা মানে মজবুত, কি বলবো, খুবই ভালো মানের কোয়ালিটি। আর পাশ দিয়ে কিন্তু এরকম যে কাটওয়ার্ক লেস করা আছে, এটা কিন্তু এক্সট্রা না, এটা কাপড়ের সাথেই। তো এই যে প্রিন্ট করা, তো এটার মধ্যে দুটা কালার, তিনটা কালার ছিল, অলরেডি দুটা সোল্ড আউট হয়ে গেছে। তো অনেক আপুরা নক দিয়েছেন, তো আমি অর্ডার করেছি। যদি একই রকমের হয় আসবে, না হলে কিন্তু আসবে না। যেহেতু এগুলা বাইরের প্রোডাক্ট, আপনারা জানেন চায়না প্রোডাক্ট সবসময় যে একই কোয়ালিটির আসবে এটা কিন্তু আমি অতটা গ্যারান্টি দিতে পারছি না। তো অনেক আপুরাই যারা যারা নক দিয়েছিলেন, আমি কিন্তু সবার কথা অতটা মনেও নাই, হয়তো মেসেজগুলা পিছনে পড়ে গেছে। তো আমি কিন্তু আজকে আবারও নিয়ে আসলাম, যে কয়টা আছে আমি সেই কয়টা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখান থেকে সবগুলাই দেখবেন, কোনোটার দুই পিস আছে, কোনোটার এক পিস আছে, কোনোটার তিন পিস আছে, এরকম কিন্তু আছে। তো আপনারা আজকে একটু দেখেন প্লিজ, দেখে যদি ভালো লাগে আর যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করুন। আর আমার তো এখন চলুন আগে প্রোডাক্টগুলো দেখিয়ে দেই, কার কোনটা পছন্দ চট জলদি। আমার এর কাছে মাত্র এই কয়েকটা প্রোডাক্টই আছে অ্যাভেলেবল। আমি কিন্তু এরপরে যে আপনাদের গ্যারান্টি দিতে পারছি না যে এই প্রোডাক্টটি আমি আপনাদের দিতে পারবো হুবহু, সেটা কিন্তু আমি বলতে পারছি না। যেহেতু আমি অর্ডার করছি, আমি জানি না কি পরিমাণে আসবে বা কতটা এরকম আসবে, সেটা কিন্তু আমি বলতে পারছি না। তো আপনারা এগুলা যারা যারা পছন্দ করছেন, আশা করছি খুব দ্রুত আজকে অর্ডার কনফার্ম করে দিবেন, তাহলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এইটার ভিতরে যেটা ষোলোশো পঞ্চাশ টাকার, যে মানে মাঝ শুধু পাশ দিয়ে লেস করা, আপনার বডিতে কোনো লেস নাই, সেটার দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সেই ক্লথটা মাত্র আছে কয় পিস? মাত্র আছে দুই পিস। এটা তিনটা কালার অ্যাভেলেবল ছিল, গোল্ডেন প্লাস হচ্ছে অফ হোয়াইট। এখানে শুধু হোয়াইটের দুই পিস আছে, আর হোয়াইটের সাথে কিন্তু এই লেসটা কম্বো সেট এত সুন্দর, আপনাদের সাথে আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। আর এই রানারটার দাম থাকছে নয়শো টাকা, আর এই ক্লথটার দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই সেটটা আছে, এই ক্লব এই এই রানারগুলো কিন্তু দেখেছেন আপনারা কি পরিমাণ আমার যে সেল হয়েছে। মাত্র দেখেন দুই পিস আছে, মাত্র দুই পিস আছে, দুই পিস রানার আর দুই পিস হচ্ছে টেবিল ক্লথ।
এটা একটু বিছিয়ে আপনাদের সাথে একটু দেখাই যে এই কম্বো সেটটা যদি কেউ নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করুন। আপনি একটু বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। এই সেটটা দেখেন, কম্বোটা দেখিয়ে দিচ্ছি। এই যে লেজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়ে এত সুন্দর। আর বিশেষ করে যখন এই রানারের সাথে ম্যাচিং করে মানে এটা সেট করা হয় তখন কিন্তু টেবিলের সৌন্দর্য আরও মানে ভাইরাল কি বলবো, আরও সুন্দর লাগে। এই জন্যই কিন্তু আমার আপুরা কিন্তু এই সেটটা কিন্তু প্রচুর পরিমাণে সেল গেছে। গোল্ডেনের সাথে হচ্ছে গোল্ডেন লেস, আর এই সাদাটার সাথে হচ্ছে এই সাদা লেসটা দিয়ে কিন্তু অনেক আপুরাই কম নিয়েছেন। তো আসলে কিন্তু খুবই সুন্দর। তো ঝটপট আজকে যদি নিতে চান এই সেটটা, আবারও বলে দিচ্ছি এই টেবিল ক্লথের দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আর এটার দাম নয়শো টাকা। ঢাকা সিলেটে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা এবং সিলেটের বাইরে ডেলিভারি চার্জ থাকছে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রোডাক্ট নিতে হলে আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের কিন্তু এক টাকা অগ্রিম দিতে হবে না, পুরোটাই আপনি প্রোডাক্ট হাতে পাবেন। ডেলিভারি মানে সামনে খুলে পছন্দ হলে নিবেন, তারপরে টাকা পে করবেন। তো পুরোটা টাকাই কিন্তু আমরা এক টাকাও কিন্তু অগ্রিম নেই না। আবারও বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি সিস্টেমটা সুন্দরভাবে আপনাদের সাথে বলে দিলাম। আর এখান থেকে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি অনেকের হোয়াটসঅ্যাপ না, অনেক আপুরাই বলছেন আপু আপনার ইমো নাম্বারটা দেন। আসলে আমি ইমো ইউজ করি না, তো এখনও ইমোটা আমি ইউজ করতেছি না। তো ইনশাল্লাহ নেক্সটে করব, যখন করব তখন তো আপনাদের সাথে শেয়ার করবই। তো এখন আপাতত হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর এস্টেলা পেজে আমি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে আমার এস্টেলা পেজের লিঙ্কটাও শেয়ার করে দিব, সে পেজেও আপনারা মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। আমার পেজের সবচেয়ে ভাইরাল যে কালেকশন, সব আপুদের এত এত পছন্দ, মানে কি বলবো, কেউ একটা নেওয়ার পরে চারটে পর্যন্ত এক আপু নিয়েছেন। গতকালকেও একটা আপু দুইটা নিয়েছেন, একটা গোল্ডেন একটা সিলভার। তো এই জন্য এই এই কালেকশনটা কিন্তু আমার মানে আনতে আনতে শেষ হয়ে গেছে। তো মাত্র এখন আছে গোল্ডেন দুই পিস আর হচ্ছে সিলভার দুই পিস। তো এই দুই পিস এরপরে যে আমি অর্ডার করেছি অবশ্য, কিন্তু এটাই যে হুবহু পাবো সেটা কিন্তু জানি না। তো আপনাদের সাথে আমি বলে দিচ্ছি, মাত্র এখন আমি চারজনকে দিতে পারবো। তো আপনারা ঝটপট কিন্তু অর্ডার কনফার্ম করবেন। গোল্ডেন কালার আছে দুই পিস, এই যে গোল্ডেন কালারটা দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন কালারটা বিছানো না। আমার গত যারা দেখতে চান বা নিতে চান তারা গত ভিডিওগুলো একটু খেয়াল করে দেখবেন, সবগুলোতে আমি সুন্দরভাবে কিন্তু বলে দিয়েছি।
তো আমার কাছে অ্যাভেলেবল এখন শুধু এই চার পিসই অ্যাভেলেবল আছে, মানে সিলভার হচ্ছে দুই পিস আছে, গোল্ডেন দুই পিস আছে। তো আজকে আপনাদের সাথে একদম মানে আমার কালেকশনগুলো শেষের দিকে যে কয়েক পিস করে আছে আমি চার আপুকে দিতে পারবো, চারজন আপু। তার মধ্যে কিন্তু অলরেডি দুইজন আমাকে নক দিয়েছেন এই গোল্ডেনের জন্য। তারা আপুরা আজকে যদি ভিডিও দেখে থাকেন তো আজকের দিনের মধ্যে আপনাদের ঠিকানা, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। তা না হলে কিন্তু কখন যে আজকের এই ভিডিও যাওয়ার পরে কে যে নিয়ে নেবে, কার ভাগ্য আছে আমি জানি না। তো এটা আসলে কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর। তারপরে আজকে যারা নতুন দেখছেন তাদেরকে আবার একটু যে কাছ থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর। এরকম একটা টেবিল ক্লথ বিছানার পরে আর কি টেবিল ক্লথ আর কোনো কিছু লাগবে বলেন তো? একটা ডাইনিংয়ের লুকটা পুরোটাই কিন্তু চেঞ্জ করে দিচ্ছে। দেখেন এত সুন্দর কালার, আসলে ক্যামেরায় কিন্তু অতটা বোঝা যায় না, বাস্তবে দেখতে যে এতটা লাক্সারি কি বলবো। কাপড় সুতা সবকিছু মিলিয়ে খুবই সুন্দর। তো এই যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, আমি মাত্র চারজন আপুকে দিতে পারবো। আপনারা চট জলদি কিন্তু অর্ডার কনফার্ম করে দিন। আর আগে যেটা দেখালাম সেটা মাত্র দুই পিস আছে, দুইটা রানার আছে, দুইটা ক্লথ আছে। তো গোল্ডেন কালারটাও একটু বিছিয়ে দিলাম, কারণ হচ্ছে আপনাদের রানারটা দেখিয়ে দেই। ভাইরাল যে রানার, যে এই রানারটা তো আপনারা এত এত পছন্দ করেছেন যে প্রতিদিনে আমার দুই তিনটা হচ্ছে যাচ্ছেই। তো আজকেও কিন্তু আমি দুইটা পার্সেল রেডি করেছি এটার মধ্যে এই রানারটা। তো এই রানারটা কিন্তু আছে কয় পিস শিউলি, কয় পিস মানে কয়জন আপুকে দিতে পারবো দেখো তো কয় পিস আছে? ও এই দেখেন মাত্র আছে পাঁচ পিস, মাত্র পাঁচজন আপুকে দিতে পারবো। তা তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি মানে ঝটফট কি বলবো অর্ডার কনফার্ম করুন, মাত্র আর পাঁচ পিস আছে। এটার জন্য কিন্তু আমার আপুরা পনেরো দিন অপেক্ষা করেছেন, পনেরো দিন পরে এসেছে। তো যারা যারা অর্ডার করেছিলেন তাদের তো পাঠিয়ে দিয়েছি। নতুন কালকের কালকে অর্ডার আসছে বললাম না, আজকেও দুই পিস গেছে, এটা এটা দুই পিস গেছে, আর মাত্র এই যে পাঁচ পিস আছে। তা আপনারা যারা যারা নিতে চাচ্ছেন চট জলদি চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করুন। এই রানারগুলোর দাম প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর রানার। আপনারা দেখেন কোয়ালিটি তো নিয়ে কোনো কথাই হবে না, কারণ বুঝতেই পাচ্ছেন সকল আপুরাই কিন্তু এটা আমার পেজে প্রায় এটা যে কত পিস সেল করেছি, প্রতিদিন দুই তিন পিস করে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে হাজার শুক্রিয়া যে আমার প্রোডাক্টগুলো আমার আপুরা এত এত পছন্দ করেছেন যে আমি চিন্তাই করতে পারি না। আসলে আমি চিন্তার চেয়ে ঊর্ধ্বে, মানে আমার আপুরা আমার পছন্দের প্রোডাক্টগুলো এতটাই পছন্দ করেছেন। তো এটা মাত্র আছে পাঁচজন আপুকে দিতে পারবো, আর টেবিল ক্লথ দিতে পারবো চারজনকে, আর সাদা যে সেট কম্বো সেট ওইটা দিতে পারবো দুইজনকে। তো এই জন্য বলছি দ্রুত কিন্তু আজকে আপনার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, পারলে স্টেলা পেজেও গিয়ে নক দিতে পারেন।
শিউলি আরও যেন আর কি আছে এখানে, ও ওই সেটা ওই টেবিল ক্লথটা দেখা। আর একটা ভাইরাল যে টেবিল ক্লথ আপনাদের যেটা মানে সেকেন্ড পছন্দ যে টেবিল ক্লথটা, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আরও একটি কালেকশন যেটা যে খুবই পছন্দের সকল আপুদের, তো এই কালেকশনও মাত্র আছে, এটার আছে দুই পিস, আর সব কালারই মনে হয় এক পিস দুই পিস করে আছে। তো যার যে কালার পছন্দ দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। আমি কালারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। শিউলি বাকি সবগুলো এটার যে কটা কালার আছে নিয়ে আসো তো। এটার ভিতরে চারটা কালার ছিল, এখন অ্যাভেলেবল যে কয় কালার আছে তাও জানি না। সবগুলোই আমি দেখতেছিলাম এক পিস দু পিস করে আছে। ভাবলাম আজকে আপনাদের সাথে দ্রুত শেয়ার করে দেই, কারণ পরবর্তীতে এই মালগুলো আসবে কিনা আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে এই প্রোডাক্টগুলো আমি আবারও আপনাদের সাথে দিতে পারবো, কারণ এক এক সময় এক এক প্রোডাক্ট আসে। এই যে এখানে আছে দেখেন তিনটা কালার আছে, এটা না এটা না এগুলাই থাক। এই যে এটার ভিতরে তিনটা কালার, ওই সাদাটা দাও, ওই সাদাটা, এই যে এটা হ্যাশ কালারটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে একদম সাদা, এটা হচ্ছে একদম সাদা, এর লেজ হচ্ছে অ্যাশ কালারের। এটা যে কত পিস আপুরা নিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার আপুরা যে আমার পছন্দের প্রোডাক্টগুলো এতটা মূল্য দিয়েছেন। সেখানে অবশ্য দীপার পছন্দও আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে এখানে দেখেন, এই যে এক লেজ, এই এই লেজ আর এর জমিন আবারও দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নেবেন, কারণ পরবর্তীতে আপনাদের কনফিউশন কনফিউশন থাকে যে কোনটা কোন কালার, লেস কেমন, এই কেমন। তো ভিডিওতে কিন্তু আমি যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝানোর জন্য সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, প্লিজ একটু ভালো করে খেয়াল করবেন। এই যে এটার জমিন এবং লেজের কালার, আর এটার লেজ এবং এই যে জমিনের কালার, আর এটা তো এই যে এটা যেটা বিছিয়েছি সেটাই এইটা। তো যেইটা আপনাদের ভালো লাগে, এখান থেকে যেটা ভালো লাগে, যে যেটা ভালো লাগে সেটা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এখান থেকে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে দিন, কারণ এই মাত্র এই কয়টা প্রোডাক্টই এখন আমার কাছে আছে। আর আমি আপনাদের এই প্রোডাক্টগুলো আবারও যে আমার প্রোডাক্ট আসতেছে সেগুলা আমি তো বলছি আপনারা একটু সময় দিবেন। তো ওই প্রোডাক্টগুলো আসলে কেমন আসবে, অর্ডার করেছি কি কালার আসবে আমি কিন্তু এখনও বলতে পারছি না। আমার হাতে আসার পরে আপনাদের সাথে তো দ্রুত শেয়ার করব, তখন আপনারা দেখে নেবেন। তো এখান থেকে যার যেটা পছন্দ, তো যে আমি গতকালকে যে দুই আপু নক করেছেন তাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি, যদি আপনারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করুন, কারণ এটা হচ্ছে অলরেডি আমার কিন্তু একটা মনে হয় আজকে দিয়ে দিতে হবে একজনকে, কারণ সে হচ্ছে আমার প্রতিবেশী একজন, উনি বলছে একটা আমার জন্য রাখেন। তো আমি এখনও কথা দেইনি, শুধু আপনাদের দুজনের জন্য। তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আজকে নক দিয়ে যে নিবেন কি নিবেন না, না হলে দ্রুত জানাবেন আমাকে। আর যারা নিতে চান তারা অবশ্যই নক দেন।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ঝটপট অর্ডার কনফার্ম করুন। আর আপনাদের এত ভালোবাসা, মানে প্রতিদিনই এত সুন্দর সুন্দর রিভিউ, আসলে আমি রিভিউগুলো শেয়ার করছি না। আর আজকে যারা আমার ভিডিও দেখছেন, যারা এই প্রোডাক্টগুলো হাতে পেয়েছেন, সেই আপুদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনারা হাতে পাওয়ার পরে আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে আপনাদের কেমন লেগেছে, সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে একটু যদি শেয়ার করেন আমার খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।